আসুন স্যার আসুন, চলুন বিয়ে বাড়িতে চলুন।
কেলটু, তুই তো আমাকে নিমন্ত্রণ করলি, কিন্তু কার বিয়ে তো তুই এখনো বললি না।
স্যার আমার দাদুর বিয়ে।
দাদু? দাদু মানে? দাদুর বয়স কত?
তা ওই সত্তর হবে।
কি বলিস রে, সত্তর বছর বয়সে বিয়ে করছে?
স্যার এতদিনের প্রেম সবে বাবা মা মেনে নিল, তা দাদু কি করবে?
দাদুর বাবা মা এখনো বেঁচে আছে নাকি?
হ্যাঁ স্যার বেঁচে আছে, এই তো একশো বছর পেরোলো।
চল চল দেখি চল, আগে দাদুকে দেখি চল, তারপর বিয়ের ভোজ খাবো।
কিন্তু স্যার একটা সমস্যা হয়েছে।
সমস্যা? কি সমস্যা?
দাদুর লাভার মানে দিদিমা এতদিন পরে পালিয়েছে।
ভালোবেসে আবার পালালো কেন?
দিদিমার আর ধৈর্য কুলাচ্ছিল না, তাই পালিয়েছে।
তা যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল তার বয়স কত?
ওই পঁচিশ বছর।
ভেরি ট্র্যাজেডি, পঁচিশ বছরের মেয়ের সঙ্গে সত্তর বছরের দাদুর ভালোবাসা।
হ্যাঁ স্যার, দাদু জেদ করেছিল বিয়ে করলে আমি ওই মেয়েকে বিয়ে করব, তাই নাতির বয়সী মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো।